আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা কেমন আছো তোমরা সবাই আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো তোমরা যারা পরীক্ষা দিচ্ছ তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে প্লিজ কমেন্ট করে জানাবা আজকে যে নিউজটি তোমাদের সামনে নিয়ে এসেছি সেই নিউজটি হচ্ছে এইচএসি আইসিটি পরীক্ষায় বহিষ্কার ছিয়াত্তর অনুপস্থিত বারো হাজার আটশো উনত্রিশ জন এত বহিষ্কার কিন্তু কেন সেই সাথে অনুপস্থিত বারো হাজার আটশো উনত্রিশ জন যদি একটু বিস্তারিত পড়ে তাহলে তোমরা সম্পূর্ণ বুঝতে পারবে এখন দেখতে পাচ্ছ উল্লেখ করা হয়েছে এইচএসসি ও সম্মানের চতুর্থ দিনের তথ্য ও প্রযুক্তি বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এদিন পরীক্ষায় অনুপস্থিত ছিল বারো হাজার আটশো উনত্রিশ জন শিক্ষার্থী আর অসদুপায় উপায় অবলম্বনের দায়ে ছিয়াত্তর জনকে বহিষ্কার করা হয়েছে মঙ্গলবার নয় জুলাই পরীক্ষা শেষে শিক্ষা মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণ কক্ষ এই তথ্য জানিয়েছে আটটি শিক্ষা বোর্ডের অধীনে মোট পরীক্ষার্থী ছিল দশ লাখ তিন হাজার দুশো বাইশ জন এর মধ্যে পরীক্ষায় অংশ নিয়েছেন নয় লাখ নব্বই হাজার তিনশো তিরানব্বই জন অনুপস্থিত ছিল বারো হাজার আটশো উনত্রিশ জন আর্ট বোর্ডে অনুপস্থিত হার ছিল এক দশমিক আটাইশ শতাংশ পরীক্ষায় অসদ উপায় অবলম্বনের দায়ে ছিয়াত্তর জনকে বহিষ্কার করা হয়েছে এর মধ্যে পঁচাত্তর জন শিক্ষার্থী একজন পরিদর্শক